আল্লাহ পাকের মেহেরবানি, তার দয়াই পূর্ণ হয় নেক আমল। নামাজ আদায় করার সুযোগ আল্লাহ দিলেন। নামাজের পরে আল মুখতাসার কিছু আমলের তৌফিকও আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ তাআলা সব কিছু কবুল করে নেন, কাউকে মাহরুম না করেন, অসচ্ছল ব্যক্তিকে সচ্ছল বানায় দেন। জুমার নামাজের পরে যে ব্যক্তি আল্লাহ পাকের নাম আল মুতি হুয়াল্লাহ সত্তর বার এই নিয়মে পড়ে, যে নিয়মে আমরা পড়লাম, আল্লাহ পাক তার অসচ্ছলতা দূর করে দেন, সচ্ছলতা পয়দা করে দেন। আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই, কঠিন না, দিতেও পারেন, দিতে কষ্ট হয় না। কাজেই যার আছে দিতে পারে, কষ্ট হয় না, তার থেকে চাই নেওয়াটাই বুকামির কাম না, চাই নেওয়াটাই বুদ্ধিমানের কাম। এই জন্য নিজেকে সবসময় সাইল, চাহনে ওয়ালা, মাংনে ওয়ালা, প্রার্থনাকারীর দলভুক্ত বানায় রাখি যেন, তাহলে আল্লাহ পাকের আপন হইতে পারবো। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। আজকে জুমার দিন, জুমার দিন রে আমগো দেশে কি কয়? শুক্রবার কয় জুমা। গতকাল ছিল বৃহস্পতিবার, তার আগের দিন ছিল কি? বুধবার। এই বুধবার সকালে দশটায় ফয়সালা হওয়ার কথা ছিল। সার্জিস আলম উপদেষ্টা, আরেকজন জানি কেরা, আপনার আব্দুল্লাহ, এদের বৈঠকে দশটায় ফয়সালা হওয়ার কথা ছিল।
হাসনাত আব্দুল্লাহ।
ইতাহাদি গ্রুপের সাথে তারা কথাবদ্ধ। ইতাহাদিদের প্রস্তাব তিনটা ছিল, বলছেন এটা সিদ্ধান্ত না, প্রস্তাব নিয়ে যাই, কাকালে মূলত বসে দুই সমঝোতা কইরা এরপরে সিদ্ধান্ত জানাবো, এর আগ পর্যন্ত আপনার পদক্ষেপ নেবেন না কোনো। এরাও মিটিং মিটিং করে কাকালে গেছে, যে আলোচনা শুরু করছে, এর মধ্যেই এই ইতাহাদি গ্রুপ বা সাদিয়ানি সন্ত্রাসী খুনি গ্রুপ রাত্রে অতর্কিত ঘুমন্ত অবস্থায় টঙ্গী মাঠে আক্রমণ করছে। আক্রমণ করে মারধর করছে অনেককেই, তিনজন তো ওই দিন মারা গেছে, পরে একজন মারা গেছে, মোট চারজন মারা গেছে। দুই হাজার আঠারো সালেও ঠিক একই কাম করছিল, মাদ্রাসা তালেবদেরকে মারছিল, দুইরা বুকের মধ্যে পাড়ায় বাজ দেখা কোরআন করে দেখি কোরআন কোয়া, এরকম খবিস এই সন্ত্রাসী গুমরাহ হিংস্র তাবলিগ লীগ, এদের সাথে দ্বীনের কোনো ক্ষেত্রে আপোষ নাই। এরা সরকারও সাক্ষী, দুইজন উপদেষ্টাই ছিল। যখন তারা গন্ডগোল করে আক্রমণ করছে তখন এই দুইজন বারবার চেষ্টা করছে, ওয়াসিফ সাহেবরে ফোন দিয়া ধরে নাই, তার ছেলের ফোন দিয়েছে ধরে নাই, সে বক্তব্য সার্জিস নিজেই দিছে, আমাদের সামনে আছে, জাতির সামনে আছে।
এভাবে সন্ত্রাসী কায়দা এই কামগুলি করছে। যারা খুনি হয় তারা দিনের দায়ী হইতে পারে না, এদের দিন তাদের কাছে নাই। ইসলাম খুন করার অধিকার কাউকে দেয় নাই। খুনি চিরস্থায়ী জাহান্নামী। কাজে এই জাহান্নামীর দল এরা হন, এরা ভারতের দালাল, মোসাদের সাথে সম্পর্ক কইরা এই কায়দা করে শিখাইছে মারামারি, এদের শক্তি প্রদর্শন করছে। এরা দেশ জাতি সকলের শত্রু, দেশ জাতি সকলের শত্রু এই সাদিয়ানি গ্রুপ বা তাদের গ্রুপ।
ঠিক।
এদের সাথে বয়কট, এদের প্রতিরোধ করেন যে যেখানে আছেন, এদের সুযোগ দিবেন না, আর উম্মতকে আরো গুমরা করবে। নাম দিয়েছে মুফতি মুয়াজ, মিথ্যা কথা বলে। এবং এদের যে বিভিন্ন রকম ঝড় বিভিন্ন অনুষ্ঠানে এদের বৈঠক হয়েছে, এগুলির ফটো ফটো একেবারে গ্রুপ ফটো সব এসে গেছে নেটে, সব পাওয়া যাচ্ছে, কে কোথায় কি করছে না করছে এইসবগুলি পাওয়া যাইতেছে। এতটাই খারাপ ধারণা করছিলাম না, এই জন্য খারাপ মন্তব্য করতাম না। এখন দেখতেছি ডাইরেক্ট খুনি, হিংস্র, এরা দিনের নামে বদ্দিনই করে, কুমড়া মুসলমান এজেন্ট যারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই কলা কৌশল করতেছে।
মোসাদের
কাজেই সব যেখানে আছে সবাই সতর্ক থাকি, প্রত্যেক এলাকায় সচেতন থাকি। কোথাও ওদের যুক্তি দেওয়া তোরা নামাজি, নামাজ পড়ার দরকার নাই, আলাদা বর্গা। যখন খুন করস নামাজি গো, তোকে নামাজ কিসের? যে কোরআন কই সিনায় পাঠ দিয়ে কস, তোর কি মুসলমান? কোরআন তালাশ করে তোকে তো ইমান নাই। কাজে এদের সাথে কোনো আপোষ নাই কারো। এত বড় কথা কই নাই, এখন কইতে হইতেছে বাধ্য হইয়া, সারা দুনিয়া কইতেছে, এখন কইতে হইব। সাদ কান্দলভী সাহেব রাস্তার থেকে সরে গেছে। এক আলেম গুমরা হইলে বহু লোক গুমরা হয়, একজন পীর নামে কেউ গুমরা হলে বহু লোক গুমরা হয়। দ্বীনের মেহনত যারা করে তাদেরকে লোকজন মোহাব্বত করে, কারণ সেই লোক গুমরা হইলে পরে মোহাব্বতকারীও গুমরা হয়ে যায়। নবীদের ব্যাপারে তার আপত্তি, মুসা আলাইহিস সালাম ভুল করছে, গুমরা হয়ে গেছে গা, উম্মতের থুয়ে গেছে, কিতাব আনতে উম্মত সব গুমরা হয়ে গেছে, দাওয়াতের কাম বন্ধ করছে। এটা নবীর দোষ। নবী কি এমনি এমনি গেছে না আল্লাহর হুকুমে কিতাব আনতে গেছে? নবীর যে দোষারোপ করে তার ইমান থাকে না। আবার তওবা করার ভাবটা কি? আমি যদি বলে থাকি গলতি সে আগার হো যায় তো তওবা কর লেতা হুঁ, যদি বলে থাকি, বলে যদি হয়ে থাকে তাহলে তওবা করছি, এই হলো তওবা। তারপরে যেই সেই এক হাদিসের মধ্যে আসছে, আম্মা জানা আয়েশা সিদ্দিকা বলেন যে আমাদের ঘরে আগুন জ্বলতো না এক মাস পরের মাস পরের চাঁদ পর্যন্ত।
আর সাদ সাহেব বক্তব্যের মধ্যে বক্তব্য দিছে, বক্তব্য কি? যে বর্তমান মাদ্রাসায় ছাত্ররা পড়তেছে এরা সুন্নত তরিকা নাই, তালিম সুন্নত তরিকা নাই। কেল্লিগা সাহাবা একরাম রসুল আকরামের ঘরে প্রতিদিন তাজা গোশত পাঠাইতো, প্রতিদিন তাজা গোশত পাঠাইতো। কাজেই এই তালেব ইলমদের কাজ হলো উস্তাদের এরকম খিদমত করা, তাজা গোশত পাঠানো, তাদের টাকা দিয়ে বলা। এখন নবীর তরিকাতে বাইরে গেছে, যেখানে স্বয়ং রসুলের বিবি বলতেছে তিন মাস কোনো আগুনই জ্বলতো না, প্রতিদিন তাজা গোশত পাইতো কোনে তারা, আর এই তাজা গোশত খাইতো কেমনে দিলে, পাকানো ছাড়াই। এই হলো এদের অবস্থা। কোরআনে পাকে আসছে ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহ তাআলা এক কুত্তার কথা আলোচনা করছেন যে ওই আসহাবে কাফের সাথে ছিল। এই কালবের সারা দুনিয়া ব্যাখ্যা দিয়েছে কালব মানে কুত্তা, এখানে উনি একলে ব্যাখ্যা দিয়েছে এই কালো বাঘ, তা কুত্তা না। জমহুরের খেলাফ মত নিজে দিয়ে থুইছে। এই লোক বলে যে এরকম এই টাচ মোবাইল পকেটে নামাজ হয় না, নামাজ হয় না, মিসাল দিছে বড় খারাপ, চিলমচিল মিসাল দিছে। এরকম বিভিন্ন গুমরাই কথা। তা বলে মাদ্রাসা পড়ে বেতন নেয়, ইমাম সাহেব নামাজ পড়ে বেতন নেয়, এদের নামাজ হয় না, এদের বেতন নেওয়া হারাম, এরা যদি জান্নাতে যায় তাহলে ব্যবসার আগে জান্নাতে যাবে। এই হলো মতামত। আর এগুলি বলে বলে তার লোকদের অনুসারীদেরকে একে ইমাম আমার ইতাআত করা ওয়াজিব, আমি আমির, আমাকে মানতে হবে। ওই কাদেরই কিছু না, আমার যে না মানে জাহান্নামে জানার সন্তান, ঠিক একই প্রকৃতির বাসন শুরু হয়েছে। এই যে বিশ্বাস করে লোকেরা থাকে, দিনের ধারক বাহক তো ওলামা একরাম, আর ওই গ্রুপের নেতা হচ্ছে মিস্টার ওয়াসিফ। সে কি আলেম? আল্লাহ তো আলেমকে নবীর ওয়ারিস বানাইছেন, আর ইঞ্জিনিয়ার সাহেবকে বানায় নাই, ডাক্তাররা বানায় নাই। ঠিক তেমনি তার অনুসারী মুফতি উসামা, আমার ছাত্র, সে আমার কাছে আমার কাছে পড়ছে, দেখতে সুন্দর সুন্দর, বক্তব্য ভালো দিতে পারে। সে আবার বাপের মুরিদ হয়ে গেছে এতাআতি। সে গেছে, আজকে একটা খবর দেখলাম, সে গেছে ইয়েতে ইসরায়েলি সরকারের চোখ ফাঁকে দিয়া। বিগত আওয়ামী লীগ সরকারের সময় তার ধরার জন্য চেষ্টাও চলছে, কিন্তু ইন্ডিয়ার হাত ইয়েতে হস্তক্ষেপে ধরা হয় নাই। আজকে খবর সহ আসছে, ফটো সহ আসছে। তার সাথে আরেকটা আরেকটা ছেলে সবুজ মিয়া, অপরিচিত সবুজ মিয়াও তার সাথে গেছে, সবুজ মিয়া তার ফটো দিছে। আবার এসব বের হয়ে আসতেছে। অপকর্মগুলি ঢেকে রাখলে কি হইব? পায়খানা ঢেকে রাখলে গন্ধ বেরিব না একদিন? বেরিবই।
এই জালেমরা আবার মাথাচ্ছে দেশকে অশান্ত করার জন্য। ওদের আসল চরিত্র ফুইটা উঠছে। আগে তো একদিন গোপন করছে না আমরা ভালো, দুই পক্ষের লাখ সংঘর্ষ হয়েছে সে মুখ তুমুক, এখন আসলটা ফুইটা উঠছে যে আসলে এরা সন্ত্রাসী, খুনি, দেশের শত্রু, দশের শত্রু, দিনের নামে উব্বা জুব্বা পইরা। ওদের নেতা ইফতিখার নাকি কি জানি, আগে যে বান্দা কপালে একদম কালো দাগ পড়ছে, সন্ত্রাসী আওয়ামী লীগ এমপি ছিল উত্তরবঙ্গের, কি যেন নামটা ভুলে গেলাম, বারবার ফটো আসতেছে। যুবক, সে অপকর্ম করছে বিভিন্ন, তার একদম ডাইরেক্ট তার জিনার ফটোটাও এসে গেছে, কোথায় বাড়ি দখল করছে, যে মহিলার বাড়ি গাড়ি নেই সে মহিলা বক্তব্য দিচ্ছে আমার বাড়ি নিয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে, আমার গাড়িটা পর্যন্ত নিয়ে গিয়ে দখল করছে, আর গাড়ি ফেরত দেন, সে বেঁচে ফেলাইছে। সে হলো ওদের মুরব্বী, এই গ্রুপের মুরব্বী। যাদের আখলাক চরিত্র হই তারা দিনই মুরব্বী কেমন নয়। আল্লাহ সবার হেদায়েত দিক। এইভাবে মানুষকে এই বেকায়দায় ফেলায় কাম করে, এদের চরিত্র আর খুনি। কাজে যে এলাকায় যে থাকেন সেখানে প্রতিরোধ করবেন, যাতে উম্মতের নতুন গুমরা করতে না পারে।
এই জন্য আমাদের এই চেতনা, চিন্তা চেতনা ইনশাআল্লাহ আছে এবং থাকবে, মৃত্যু পর্যন্তই থাকবে।
একদম মসজিদ দরকার নেই তো নামাজি বলবি না, নামাজ খুন খরচ তো কি দরকার তোকে, যা জেমল হেন জায়গা।
এ নিয়ে বাঁচবো, এ নিয়ে মারা যাবো। আমার ভাই, এতটুকু আমাদের এরকম ভাবে আমাদের ঘরে সন্তানদেরকে তালিম দিব।
প্রত্যেক যুগে আল্লাহ তাআলা নবীদের ওয়ারিস পাঠাইছেন ওলামায়ে কেরামকে।
নিজেরা এটা মনে না করি আমার বাচ্চারা সব জানে বুঝে সব ঠিক আছে, না ঠিক নেই।
ওলামায়ে কেরামের কাজ হইল,
আর বাচ্চা কে স্কুলে পড়ে, কে কলেজে পড়ে, কে অন্য পরিবেশে যায়, দশ দিনের দশ কথা শুনে দেখা গেল তার মনের ভিতরে একটা এফেক্ট করে বসছে।
ভূমিকা কি? এই যে হাদিসের মধ্যে আসছে বাইহাকির riওয়ায়াত, মিশকাতে বর্ণিত, মানে ইব্রাহিম ইবনে আব্দুর রহমান আল উযরি, ইব্রাহিম ইবনে আব্দুর রহমান উযরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু।
এই যে আমরা চার দোকানে বসি, গল্প করি, কথাবার্তা বলি, বিভিন্ন আলোচনা হয়, কিন্তু চা পান করার সাথে সাথে যদি এই আলোচনায় নিয়ে আসি, তাহলে ওই চার দোকানে যে কজন লোক থাকবে তারাও আলোচনাটা শুনবে, কারো ভুল থাকলে ভুল ভাঙবে, আর ভুল না থাকলে তো কথাই নেই, আকীদারা মজবুত মজবুত হয়ে যাবে।
এই ইলমে ওহী, দ্বীনের এই ইলম বহন করবে কে? প্রতি যুগেই এমন সব ব্যক্তিবর্গ যারা আহলে ইলম, আলেম, যাদের মধ্যে সম্পূর্ণ আদালতের গুণ আছে,
এই ক্ষেত্রেও আমাদের ভূমিকা থাকবে। মূলত এমন কোন মজলিস থাকবে না যেই মজলিসে আমাদের আলোচনা এটা আসবে না। তো এই আয়োজন করতে শুধু এখানে এক আয়োজন যথেষ্ট না, দেশের সর্বত্র, জেলার সর্বত্র, প্রত্যেক থানায়, প্রত্যেক ইউনিয়নে এবং প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে এই খতমে নবুয়তের মজলিস আমাদের কায়েম করতে হবে।
এমন সব ব্যক্তিবর্গ। ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন, তারা দ্বীন থেকে দূর করবে এই চরমপন্থী সন্ত্রাসী এই ধরনের লোকদের এই অতিরিক্ত বাড়াবাড়িকে, যেমন হিজবুত তাওহীদ, যেমন সাদিয়ানিরা চরমপন্থী।
আমরা ইনশাআল্লাহ করব কি করব না? আমরা যে যেখানেই থাকি সেখানেই করব। আশেপাশে আলেম ওলামা দাওয়াত দিয়ে দিব, না পাই নিজেরাই করার সুযোগ করব।
ওয়া ইনতিহাল মুবতিলিন, যত বাতিলপন্থী আছে তারা দ্বীনের নামে সুন্দর সাজায় গোছায় যে কথাগুলি পেশ করে, কাবার ছবি দিয়ে, অমুকের ছবি তুমুকের ছবি দিয়া কাবারে মাজার তলতে বের করে, এদের বাতিল আদর্শকে প্রতিহত করবে, সমাজে উন্মুক্ত করে দেবে ওলামায়ে কেরাম।
আবার শান রিসালাত, নবী পাকের সম্মান মর্যাদা, নবীর চেয়ে বড় মর্যাদা কি নবী সবচেয়ে বড় সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, যিনি আমাদের সকলের জন্য সুপারিশকারী, কিয়ামতের ময়দানে যার সুপারিশ ছাড়া বেহেশত মিলবে না। কাজেই এই নবী পাকের এই শান দিয়ে অন্য কেউ চাইলে নিতে চাইলে নিতে যায় লাঠি পড়ে, যার কাজ তারই সাজে, অন্যে করলে লাঠি বাজে।
ওতাবিল জাহিলিন, জাহেল বেদাতি বিষয় লোকেরা কোরআন হাদিস নিয়ে সমস্ত নিয়ে উল্টা পাল্টা ব্যাখ্যা দেয়, এই সবগুলি তারা প্রকাশ করবে।
এই স্বামী চাইলে তো লাঠি বাজবে। সবাই দেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ নামটা কি আমাদের দেওয়া না আল্লাহর দেওয়া?
ওলামায়ে উম্মত এই এই তাবলীগ জামাতের ভুলগুলি ধইরা উম্মতকে সোজা করতে চাইছে, এগোমাজ গরম হয়ে একদল আলাদা হয়ে গেছে।
আচ্ছা, সাহাবা একরামের বড় কে? আবু বকর সিদ্দিক, তার নাম কি মুহাম্মদ ছিল? ওমর ফারুক দ্বিতীয় জন, তার নাম মুহাম্মদ ছিল।
এরা বলেই থাকতে চায়,
ওসমান গনি নাম তৃতীয়, তার নাম মুহাম্মদ ছিল।
আলেমদের সাথে থাকতে চায় না।
আলী, তার নাম মুহাম্মদ ছিল।
অথচ দিন আছে কি না বুঝবে কে, সহি কোনটা অসহি কোনটা ফয়সালা করবে কে?
আর অন্য কারোর নাম মুহাম্মদ ছিল। ওই পরিবেশে এই সমস্ত নাম ছিল, মুহাম্মদ নাম ছিল না।
ইঞ্জিনিয়ার, ডাক্তার, ফালসিফ আলেম, কিন্তু এরা আলেমদের শত্রু হইছে।
এখন কে রাসূলুল্লাহর সন্তানের নাম মুহাম্মদ রাখার জন্য মনের ভিতরে এইটা দিয়ে দিলেন কে?
কেন? আসল কথা কয়ে দিতেছে যে এর লিগে আমার বিরুদ্ধে লাগছে, এর লিগে মাদ্রাসার বিরুদ্ধে লাগছে।
বলেন না কেন, কে দিলেন? মা খাতুরা জানলো সন্তান মুহাম্মদ, মুহাম্মদ নামটা আল্লাহ দিছেন, এটা কিন্তু মানুষের দেওয়া কোনো নাম না।
মাদ্রাসা থাকলে কি হবো? ওদের গুমর ধরা পড়বো, ওদের ভুলভ্রান্তি গুলি ধরা পড়বো। যে কোনো বাতিল পন্থীর মাদ্রাসার বিরুদ্ধে লাগে, কারণ জানে মাদ্রাসালাই সুদ ফুটে, এরা সব কইতে পারবো, অন্যরা তো কইতে পারবো না।
নবী নির্বাচন করছেন আল্লাহ, নামটা নির্বাচন করছে আল্লাহ, আবার নামটাকে আল্লাহ দিছেন। আচ্ছা, এই কুলাঙ্গার দাবিদার যদি ও নবী হইতো তাহলে ওর নামটাও তো মির্জা গোলাম আল্লাহ দিত,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিম্মত দেন, তৌফিক দেন, সকল প্রকার ফিতনা থেকে বাঁচায় দেন।
কই?
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
কাজেই এই সমস্ত প্রতারক শয়তানদের খপ্পরে পড়ি নাই, পড়বও না।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে ত্রিশ জন বড় বড় প্রতারক ভণ্ড আসবে, এত বদনামি করবে।
আল্লাহ মাফ চাই, মাফ করে দেন, আমাদেরকে হেদায়েত দেন। ইয়া আল্লাহ, যত বাতিল ফিরকা সবাইকে হেদায়েত দেন।
আসবে তো অনেকে, ত্রিশ জন নাম করা বিশ্বজুড়ে যাদের সুরত হবে, অনেকেই চলে গেছে।
ইয়া আল্লাহ, এই সমস্ত খুনিদের উচিত শাস্তি বিচারের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, এই সমস্ত খুনিদেরকে আপনি এদের আসল চরিত্র ফুটাইয়া দেন, সমাজ যাতে বুঝতে পারে।
আমাদের যুগে নাম করা এক শয়তান আছে, এখন তৃতীয় খলিফা চলছে, চতুর্থ এখন আসেনি দীর্ঘদিন পর্যন্ত।
ইয়া আল্লাহ, এই সমস্ত গুমরাদেরকে হেদায়েত দেন, হেদায়েত দেন, হেদায়েত দেন, পুরো উম্মতকে হেদায়েত দেন, দেশকে সুখ শান্তির ফয়সালা করে দেন, দেশের নিরাপত্তার ফয়সালা করে দেন।
কিন্তু অবস্থা কি, চরিত্র কি, চরিত্র কত খারাপ জঘন্য, তার ইতিহাস বললে বুঝবেন। আবার একটা কানাও আছিল, এক চোখ কানা।
আল্লাহুম্মা ওয়াফিকনা ওয়া ওয়াফিকহুম লিসালিহিল আমাল বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নবী কোনোদিন কানা হয়? খলিফারা কানা হয়েছিল, এইসবও আছে।